সিরাজগঞ্জ শিল্প পার্কে কাজ অসমাপ্ত রেখে প্লট হস্তান্তর, শিল্প প্রতিষ্ঠান চালু নিয়ে শঙ্কা। পৃথক ডেন্টাল কলেজের দাবিতে মানববন্ধন রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীদের দ্রুত বাস্তবায়নের দাবি। রাতভর উত্তাল শেরপুর, আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ছাত্রদলের। শীতের শুরুতেই পর্যটকে মুখর সোনারগাঁও জাদুঘর, আরও আকর্ষণীয় করতে নানা ধরনের প্রকল্পের উদ্যোগ কর্তৃপক্ষের। এবং গাইবান্ধায় চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যা, ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে গাইবান্ধা জেনারেল হাসপাতালে। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। দেশের বৃহত্তম শিল্প পার্ক গড়ে উঠছে সিরাজগঞ্জে। যমুনা নদীর তীরে চারশো একর জায়গার ওপর নির্মিত এই প্রকল্পে উদ্যোক্তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে শত শত প্লট। কিন্তু কাজ শেষ হওয়ার আগেই এসব প্লট হস্তান্তর করায় এখন বিপাকে পড়েছেন উদ্যোক্তারা। অসম্পূর্ণ অবকাঠামো, অপর্যাপ্ত মাটি ভরাট ও অনিয়মের অভিযোগে শিল্প স্থাপন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে উঠছে সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্ক। দেশের সবচেয়ে বড় এই শিল্পাঞ্চল চারশো একর জমিতে বাস্তবায়ন করছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। তবে প্রকল্পের কাজ শেষ হওয়ার আগেই উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে বেশিরভাগ প্লট। ফলে মাটি ভরাট না হওয়া, ড্রেনেজ ও রাস্তার কাজ অসম্পূর্ণ থাকায় বাধাগ্রস্ত হচ্ছে শিল্প স্থাপন।
তো আমাদের যে প্লটগুলা বিসিক রেখে দিছে আমাদের জন্যে, প্রতিষ্ঠান করার মতন কোনো উপযোগী না, অনুপযোগী। এক একটা প্লটে আট ফিট, দশ ফিট, কোথাও কোথাও বারো ফিট মাটি লাগবে। তো আমরা অফিসে যখন বললাম যে আমাদের প্লট তো প্রতিষ্ঠান করার অনুপযোগী শিল্প করার মতন, তখন অফিস বলতেছে রাস্তার থেকে দেড় ফুট নিচে মাটি দিবে।
বেশিরভাগ উদ্যোক্তার অভিযোগ, বিসিক কর্মকর্তারা ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিল পরিশোধ করলেও কাজ ঠিকভাবে সম্পন্ন হয়নি। এতে প্লট এখন ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে।
যে আমাদের এক সাইডটা ছিল পাঁচ থেকে ছয় ফিটের মতো একটু মানে নিচু, আর আর এক সাইডটা আট থেকে দশ ফিটের মতো নিচু। তো এই জিনিসটা আমাদের মানে কন্ট্রাকশনের কাজটা খুব দ্রুত করার কারণে আমরা এটা মানে নিজ দায়িত্ব ভরাটটা করতেছি। এখানে সরকারিভাবে কিছু ভরাটের চিন্তা ভাবনা বা দিবে, কিন্তু এখন কোন সময়ে, এই জন্য আমরা অতটুকু সময় আমাদের মানে মানে এই এই ফ্যাক্টরিটা যদি অফ রাখি বা করতে দেরি হলে আমাদের অনেক হয়তো ক্ষতি হতে পারে।
শিল্প পার্ক মালিক সমিতি বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং চুক্তি অনুযায়ী মাটি ভরাটের কাজ শেষ করেনি। অভিযোগ উঠেছে, প্রায় একশো চুয়াত্তর কোটি টাকার কাজেও অনিয়ম হয়েছে।
এখানে আসে যেটা দেখছি সেটা হচ্ছে যে এই প্লটটা মানে নিচু ছিল, ভরাট ছিল না, সেটা আমরা নিজ অর্থায়নে ভরাট করতেছি এবং সেটা হচ্ছে যে মাটি ফেলছি, ঠিক আছে।
তবে ঠিকাদার প্রতিষ্ঠান দাবি করছে তারা চুক্তি অনুযায়ী কাজ সম্পন্ন করেছে। এদিকে বিসিক ও জেলা প্রশাসন বলছে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দেশের সম্ভাবনাময় শিল্পাঞ্চল হিসেবে সিরাজগঞ্জ শিল্প পার্ক নিয়ে স্বপ্ন দেখেছিলেন উদ্যোক্তারা, কিন্তু অসম্পূর্ণ কাজ আর অনিয়মের জালে আটকে গেছে সেই স্বপ্ন। তাদের আশা, দ্রুত ব্যবস্থা নিলে শিল্পাঞ্চলটি দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারবে। তাসলিমা তিথি, Jago News.
July আগস্টের গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিচার শুরু হয়েছে। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। হানিফ ছাড়াও মামলার অপর আসামিদের মধ্যে রয়েছেন কুষ্টিয়া জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগ সভাপতি সদরউদ্দিন খান, সাধারণ সম্পাদক আজগর আলী এবং সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা। পাঁচ অক্টোবর তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। এতে সুনির্দিষ্ট তিনটি অভিযোগ আনা হয়। এর মধ্যে রয়েছে উস্কানিমূলক বক্তব্য, ষড়যন্ত্র ও কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা। পরে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। পৃথক ডেন্টাল কলেজ প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন করেছে রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীরা। রোববার দুপুরে নগরীর হেতেমখা এলাকায় হাসপাতালের ডেন্টাল ইউনিটের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, রাজশাহী জেনারেল হাসপাতালে ডেন্টাল ইউনিট দীর্ঘদিন ধরে পরিচালিত হচ্ছে। এখানে ইতোমধ্যে প্রয়োজনীয় অবকাঠামো, সরঞ্জাম ও জনবল সহ সব সুবিধা বিদ্যমান। তাই এই অবকাঠামোকে কাজে লাগিয়ে রাজশাহীতে পৃথক একটি ডেন্টাল কলেজ প্রতিষ্ঠা করা সম্ভব এবং সময়োপযোগী উদ্যোগ হবে। অংশগ্রহণকারীরা রাজশাহী অঞ্চলের শিক্ষার্থীদের মানসম্মত ডেন্টাল শিক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিত করতে দ্রুত রাজশাহী ডেন্টাল কলেজ স্থাপনের দাবি জানান।
আমাদের দাঁতের চিকিৎসার জন্য যে একটা ভালো জায়গা সেটা বলতে হলে dental unit, Rajshahi medical college dental unit. কিন্তু আমাদের এখানে সমস্যা কি? সমস্যা হলো আমাদের এখানে ইনস্ট্রুমেন্টের অভাব রয়েছে, প্লাস পাশাপাশি যেটা যে ডাক্তারের সংকট।
দুই হাজার উনিশ বিশ সেখানে যখন ভর্তি হই তখন থেকে শুনে আসছি যে রাজশাহী মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটকে একটা পূর্ণাঙ্গ কলেজ রাজশাহী ডেন্টাল কলেজ হিসেবে রূপান্তরিত হবে। অনেকেই অনেক কথা দিয়েছে যে এরকম কলেজ হবে হবে, কিন্তু হচ্ছে না। এখন পর্যন্ত ডেন্টাল ইউনিট আছে।
ডেন্টাল কলেজটা এখানে অবিলম্বে করা প্রয়োজন। আমরা অনেক আশ্বাস পেয়েছি, আমাদের সমস্ত অবকাঠামো তৈরি আছে, আরও কিছু করতে হবে, সেটা ধাপে ধাপে হবে। আমরা বরাদ্দ আসলে পারে এখানে হোস্টেল হবে, আরও যা যা প্রয়োজন, লাইব্রেরি হবে, যা যা প্রয়োজন, ওটি হবে, যা যা প্রয়োজন সব হবে আর কি। কিন্তু হচ্ছে না এখন এই কারণে যে এই দুইটা ফাইল আটকায় গেছে চট্টগ্রাম এবং রাজশাহী।
শেরপুর সদর উপজেলার চোরমোচারিয়া ইউনিয়নে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছেন। শনিবার রাতে মিছিল করেন তারা। এদিকে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতারের দাবিতে রাতে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি হাশেম আহমেদ সিদ্দিকী বাবু জানান, নিষিদ্ধ সংগঠনের লোকজন মিছিল করে। তাৎক্ষণিক নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীদের গ্রেফতারের দাবিতে মিছিল করেন তারা। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দ্রুত তাদের গ্রেফতারের আহ্বান জানান তিনি। এদিকে নির্বাচনের আগ মুহূর্তে তারা যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে এজন্য অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার আহ্বান জানান এনসিপি জেলার প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার লিখন মিয়া। নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান শেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভূঁইয়া। শীতের আগমনে ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর হয়ে উঠেছে নারায়ণগঞ্জের ঐতিহাসিক সোনারগাঁও জাদুঘর। প্রাচীন বাংলার ঐতিহ্য ধারণ করা এই জাদুঘরে প্রতিদিন ভিড় করছেন দেশি বিদেশি পর্যটকরা। জাদুঘরকে আরও আকর্ষণীয় করতে নানা ধরনের উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে কর্তৃপক্ষ। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
শীত পড়তেই পর্যটকদের ঢল নেমেছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। প্রাচীন গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি একসঙ্গে দেখতে ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি দর্শনার্থীরা। লোকশিল্প জাদুঘর নামেও পরিচিত এই স্থানটিতে প্রতিদিনই শত শত মানুষ প্রবেশ করছেন পঞ্চাশ টাকার টিকিট কেটে। শিক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ ছাড়। ইতিহাস জানানোর জন্য শিক্ষার্থীদের নিয়ে আসছেন অভিভাবক ও শিক্ষক।
পেরে বিভিন্ন সম্পর্কে মানে এই সম্পর্কে জানতে পারছি যে কেমন লাগছে। আর জায়গাটাও খুব সুন্দর, একটা ফটোজেনিক জায়গা, ঘুরতে তো ভালো লাগবে অবশ্যই।
শিক্ষার্থীদের পাশাপাশি পরিবার, তরুণ তরুণী ও বিদেশি দর্শনার্থীরাও ঘুরে দেখছেন জাদুঘরের গ্যালারিগুলো। প্রাচীন বাংলার ইতিহাস কাছ থেকে দেখে খুশি শিক্ষার্থীরা।
সোনারগাঁ বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটা এলাকা এবং সব সারা বাংলাদেশে সুবিখ্যাত। তাই এখানকার যে প্রাকৃতিক নান্দনিক পরিবেশ, এটা সবার ভালো লাগবে এবং তার ছোঁয়ায় আজকে এই যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী আমাদের চারপাশে দেখতে পাচ্ছি।
লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের তথ্য মতে প্রতি মাসে গড়ে ত্রিশ হাজার দেশি ও এক হাজারের মতো বিদেশি পর্যটক আসছেন এখানে। দর্শনার্থীদের জন্য জাদুঘরকে আরও আকর্ষণীয় করতে একশো ষাট কোটি টাকার উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে কর্তৃপক্ষ।
সারা বছরই আমাদের এখানে পর্যটকের একটা ব্যাপক সমাগম লেগেই থাকে। তারপরেও এই শীতকালটাকে কেন্দ্র করে বিশেষ করে October, November, December, January, February পর্যন্ত প্রচুর পরিমাণে দেশি বিদেশি দর্শনার্থীদের অনুপ্রবেশ ঘটে। আমাদের এখানে গ্যালারির বর্তমান সংখ্যা হচ্ছে তিনটি, আর একই সাথে বড় সর্দার বাড়িতেও আমরা বিভিন্ন ধরনের কারুপণ্য প্রদর্শন করেছি। সব মিলে একটি বিশাল কর্মযজ্ঞ ইতিমধ্যে চলমান আছে। আশা করি আগামী এক থেকে দুই বছরের মধ্যে এটি দৃশ্যমান হবে এবং সকল দর্শনার্থীরা এতে উপকৃত হবে।
উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিন প্রতিষ্ঠা করেন এই লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। চার দশকেরও বেশি সময় ধরে এটি দেশের অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। Taslima Tithi, Jago news.
Treat chocolate, treat moment, sweet moment.
গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরু চোর সন্দেহে তিন ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। রোববার ভোরে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। নিহতদের পরিচয় জানা যায়নি। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বলেন, শনিবার দিনগত রাত তিনটার দিকে নাসিরাবাদ গ্রামের আব্দুস সালামের গোয়াল ঘর থেকে তিনটি গরু চুরি করতে যাচ্ছিলেন তারা। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী তাদের ধাওয়া করে। প্রাণ বাঁচাতে তারা গ্রামের একটি পুকুরে লাফ দেয়। সেখান থেকে তুলে গ্রামবাসী তাদের পিটুনি দিয়ে ঘটনাস্থলে দুজন মারা যান। তিনি বলেন, খবর পেয়ে ভোর সাড়ে চারটায় পুলিশ ঘটনাস্থল থেকে দুজনের মরদেহ উদ্ধার করে। অপরজনকে গুরুতর আহত অবস্থায় গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সকালে তার মৃত্যু হয়। ওসি বলেন, তিনজনের মরদেহ ময়নাতদন্তের জন্য গাইবান্ধা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বিনন্দপুর মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া কাউমি মাদ্রাসার শিক্ষার্থী ইয়াসিন আরাফাত অবিশ্বাস্য এক অর্জন করে নজর কাড়ল এগারো বছরের এই শিশু। মাত্র নয় মাসে পবিত্র কোরআনের হাফেজ হয়েছে সে। শনিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে হাফেজ ইয়াসিনকে পাগড়ি পরিয়ে সম্মাননা জানানো হয়। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি গোলাম সারওয়ার ফরিদি আনুষ্ঠানিকভাবে ইয়াসিনকে পাগড়ি পরিয়ে দেন। ইয়াসিন আরাফাত লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চর জাঙ্গালিয়া গ্রামের মোহাম্মদ সবুজের ছেলে।
খতিব মুফতি গোলাম সরোয়ার ফরিদি সাহেব। আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে ভরপুর কামিয়াবি দান।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
গর্ভবতী মায়েদের স্বাভাবিক প্রসবে উৎসাহিত করতে অনন্য এক উদ্যোগ নিয়েছে মেহেরপুর জেলা প্রশাসন। এরই অংশ হিসেবে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক নবজাতকের মাকে শুভেচ্ছা উপহার দিয়েছেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। শনিবার দুপুরে জেলা প্রশাসক নিজে উপস্থিত থেকে নবজাতকের মা শারমিন খাতুনের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন। শারমিন খাতুন গাংনীর শাহরবাটি গ্রামের তরিকুল ইসলামের স্ত্রী। উপহার হিসেবে শিশুর প্রয়োজনীয় সামগ্রী ছাড়াও সরকারিভাবে প্রস্তুতকৃত জন্ম নিবন্ধন কার্ড দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আব্দুল্লাহ আল আজিজ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিরাজগঞ্জ শিল্প পার্কে কাজ অসমাপ্ত রেখে প্লট হস্তান্তর, শিল্প প্রতিষ্ঠান চালু নিয়ে শঙ্কা। পৃথক ডেন্টাল কলেজের দাবিতে মানববন্ধন রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীদের দ্রুত বাস্তবায়নের দাবি। রাতভর উত্তাল শেরপুর, আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ছাত্রদলের। শীতের শুরুতেই পর্যটকে মুখর সোনারগাঁও জাদুঘর আরও আকর্ষণীয় করতে নানা ধরনের প্রকল্পের উদ্যোগ কর্তৃপক্ষের। এবং গাইবান্ধায় চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যা, ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে গাইবান্ধা জেনারেল হাসপাতালে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।